নমস্কার বন্ধুরা, Ranna তিনশো ষাট চ্যানেলে আপনারা সকলে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কোনো রান্নার রেসিপি নিয়ে হাজির হইনি। অনেক দিন ধরে আমি ভাবছিলাম গাছ লাগাবো, অর্থাৎ বৃক্ষরোপণ যাকে বলে। অনেকেই দেখছি গাছপালা লাগাচ্ছেন এদিক ওদিকে, বর্ষাকাল তো আমি কোথায় লাগাবো গাছ, কী গাছ লাগাবো এটা নিয়ে চিন্তায় ছিলাম। প্রথমে ভেবেছিলাম রাস্তার পাড়েই গাছগুলো লাগাবো, পরে ঠিক করলাম আমি আমার কেন্দ্রে অর্থাৎ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গাছগুলো লাগিয়ে ফেলি। এই যে দেখছেন তুতে রঙের শাড়ি পরে আছি আমি, এটা পশ্চিমবঙ্গের অঙ্গনওয়াড়ি কর্মীর পোশাক। আর সামনেই রয়েছে আমার কেন্দ্রের বাচ্চারা। আর সেন্টারে আমার গাছ লাগানোর আরেকটা কারণ, আমরা প্রতিদিন এখানে যাতায়াত করব, অর্থাৎ আমি যাতায়াত করব, তো সেই সুবাদে গাছের কিছু পরিচর্যা আমি করতে পারি, অর্থাৎ ধরুন গাছের গোড়া পরিষ্কার করা বা নিয়মিত গরমকালে জল দেওয়া, এই কাজগুলো করতে পারবো। বর্তমান দিনে যেভাবে দেখছেন প্রত্যেক বছর লাফিয়ে লাফিয়ে গরম বাড়ছে, অর্থাৎ পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, তাতে সমস্ত প্রাণীকুলের বেঁচে থাকা ভীষণ কষ্টকর। তো আমরা প্রত্যেকেই যদি এরকম দুটো একটা করে গাছ এই বর্ষাকালে লাগাতে পারি, তাহলে আগামী দিনে অনেকটা ভালো রেজাল্ট আমরা পাবো। এবারে গাছগুলো লাগিয়ে নেওয়ার জন্য আমি দুটো লোহার বেড়ি কিনে নিয়েছি। আমি মাত্র দুটো গাছ লাগিয়েছি, তো তার জন্য তিনটে তিনটে করে গর্ত করে নিয়েছি, দুটো জায়গায় লাগিয়েছি। আর এই বেড়িগুলো প্রথমে মাটিতে পুঁতে নিয়ে এই বালি, সিমেন্ট আর পাথরের মিশ্রণ দিয়ে প্রথমে জাম করে নিতে হবে, কারণ আমার সেন্টার এর চারিদিকে কিন্তু কোনো প্রাচীর নেই, তাই গরু বাছুর ঢুকতেই পারে আমাদের অবর্তমানে, আর গাছও খেয়ে ফেলতে পারে। আর এটাকে জাম না করে দিলে এই বেরিটাকেও কিন্তু উল্টে ফেলতে পারে, তো তার জন্য এটাকে জাম করে এটাকে শক্ত করে নিরাপদ করতে হবে। কারণ গাছটা লাগানোই আসল কথা নয়, গাছটা সুরক্ষিতভাবে বড় করে তোলাও একটা দায়িত্ব। এটা পরের দিন সকালবেলা, অর্থাৎ উনত্রিশে আগস্ট সকালবেলার ভিডিও। দেখতে পাচ্ছেন আমার ছেলে, আমি গাছ লাগাবো তাই ও গর্তগুলো করে দিচ্ছে। এই সামনে একটা আছে আর ঠিক পেছনে আর একটা, দুটো গাছই আমি লাগিয়েছি। একটা জাম গাছের চারা নিয়েছি আর একটা আম গাছের। আমি দুটোই ফলের গাছ নিয়েছি, কারণ এই গাছ একদিন বড় হলে আমার সেন্টারের বাচ্চারা এই গাছের ফল খাবে, পাড়া প্রতিবেশী ফল খাবে, তাই। আর এই যে দেখতে পাচ্ছেন প্রথমে আম গাছ লাগাচ্ছি। এটা আমার বাড়ি থেকে আমার যা দিয়েছে। ও গেল বছর কয়েকটা চোষা আমের আটি লাগিয়েছিল, বেশ কয়েকটা, তার মধ্যে তিনটে চারা হয়েছিল। তার মধ্যে থেকেও আমাকে একটা দিয়ে বলল, দিদি আপনি লাগাবেন, তো আমি নিয়ে এসেছি। আর আমি চাইনি কলমের ছোট্ট ছোট্ট গাছ লাগাতে, আমি চেয়েছি বড় বড় গাছ হোক, তাতে ফল হোক আর অনেক অনেক ছায়া হোক, কারণ এটা বীরভূম জেলা, প্রচুর গরম এখানে। তো এই গাছ যখন বড় হবে তখন অনেকটাই ঠান্ডা থাকবে এই সেন্টারটা। আমি তো গাছ লাগালাম, সঙ্গে সঙ্গে দেখলেন আমার সেন্টারের বাচ্চারা আমার থেকে উৎসাহ ওদের অনেক অনেক বেশি।
আর আমি মনে করি এরা আগামী দিনের ভারতীয় নাগরিক, অর্থাৎ আমাদের ভবিষ্যৎ। তো এদেরকেও এগুলো শেখা উচিত, গাছ লাগানো, গাছে জল দেওয়া, এ সমস্ত জিনিস। তো গাছটা লাগিয়েছি। গাছ লাগানোর পরে অবশ্যই জল দিতে হয় গাছে। তো যেহেতু মাটিটা কিন্তু ভীষণই ভেজা, কতদিন ধরে বৃষ্টি হচ্ছে তাই, তো গাছের গোড়ায় আমি খুব বেশি জল দিলাম না। গাছের ডগায় হালকা হালকা করে আমি এবং আমার ছাত্রীরা মিলে সবাই মিলে জল ছিটিয়ে দিলাম। এখন জাম গাছটা লাগিয়ে নেব। এই যে দেখুন, এই জাম গাছটা কিন্তু আম গাছের মতো অতটা বড় নয়, একটু মাঝারি সাইজের নিয়েছি আমি। আর এই জাম গাছটাও কলমের নয়, এটাও বীজ থেকে হয়েছে। এটা আমাকে দিয়েছে আমার এক প্রতিবেশী দিদি, তার বাড়ির জাম গাছের চারা। জামগুলো বেশ বড় জাতের এবং ভীষণই মিষ্টি, খুব ভালো খেতে। তো আমরা জানি যে জাম গাছের ছায়াটাও কিন্তু খুব ঠান্ডা হয়। একটি গাছ একটি প্রাণ, তাই বেশি করে গাছ লাগান, যাতে করে আমাদের পৃথিবীর যে তাপমাত্রা বাড়ছে সেটা কম হয় আর পরিবেশে কার্বন ডাই অক্সাইড আর অক্সিজেনের ব্যালেন্সটা ঠিক থাকে। তো আমার সঙ্গে সঙ্গে দেখুন আমার ছাত্রছাত্রীরাও গাছ লাগিয়েছে। মাটি গোড়ায় দিয়ে গাছটা লাগিয়ে নিলাম। আমার এই গাছ লাগানোর পরে আমি তো সারাদিন এখানে থাকি না, তবে আমার যে আশেপাশে দাদা দিদিরা রয়েছে, দাদা ভাই দিদি ভাইরা, তাদেরকে অনুরোধ করেছিলাম যে এই গাছপালাগুলো দেখে রাখার জন্য, যেন কোনো ক্ষতি না হয়। তো তারা কথা দিয়েছেন যে দিদিমণি আপনার কোনো চিন্তা নেই, আমরা গাছপালা সব দেখে রাখবো, আপনি নিশ্চিন্তে থাকুন। তো গাছগুলো লাগিয়ে একটু জল ছিটিয়ে দিয়েছি। এদিকে আমার ছেলে বেরির চারিদিকে প্লাস্টিকের নেটগুলো লাগিয়ে দিচ্ছে, যাতে করে ছাগল গরু কোনো রকমে ক্ষতি না করতে পারে। ওদিকে দেখুন আর এক পুচকে, সে নেট নিয়ে দাঁড়িয়ে আছে, আর একটা নেট নিয়ে। তো এতক্ষণ ধরে আপনারা ভিডিওটা দেখলেন, দুটো মাত্র গাছ লাগিয়েছি, আমি খুব বেশি লাগাতে পারিনি, দুটোকেই যেন যত্ন করে তুলতে পারি, আশীর্বাদ করবেন। আর কোথাও যদি কোনো রকম ভুল মন্তব্য করি প্লিজ কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোনো রকম পরামর্শ দেওয়ার থাকলে অবশ্যই দেবেন। শেষ মুহূর্তে কিছু বিস্কুট বাড়ির থেকে এনেছিলাম, তো তাই বাচ্চাদের মধ্যে বিলি করলাম। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আবার দেখা হবে সবার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।